অবশেষে এটার নাম কি কিন্তু এটার যে সেই দু থেকে তিনশো বছর আগে যে যে এদের ইয়েগুলো করা আছে কারু কার এখন সেই আগের মতোই আছে তো আমরা চলে আসলাম সুন্দর পরিবেশ কিন্তু এখানেও হট টেম্পারেচার এতটাই বেশি যে আমাদের মোবাইল পর্যন্ত গরম হয়ে যাচ্ছে মোবাইল কাজ করতে পারতেছি না তারপরেও অনেক কষ্টে আমাদের শিয়ালদা আছে সে আমাদের অনেক সাহায্য করতেছে শিয়ালদা শিয়ালদা আর শিয়ালদা শিয়ালদা মুরগি হ্যালো শিয়ালদা শিয়ালদা যাই হোক আমরা অনেক কষ্ট করে হট ট্যাম্পারে আসলাম আসা নিয়ে তারপর আসলাম যাই হোক আমরা আমাদের ভিডিওটা করি আসলে এতটা হট টেম্পারেচার যে এখানে মোবাইল শুদ্ধ গরম হচ্ছে আল্লাহ পাক জানে গাড়িটা গাড়ির আর এখানে হচ্ছে আমাদের সেই পুরোনো সেই পুরোনো গাছ কারুকার্য দিয়ে তিনশো বছর আগের দিয়ে বা এখন সেই আগের মতো আছে সুন্দর আমরা আজকে অনেক হট টেম্পারেচার আসলাম বাট এখানে এতটাই গরম যে আল্লাপাক প্রচুর গরম ফর্টি সেভেন চলতেছে আমাদের শিয়ালদা গেল কি শিয়ালদা মুরগি একশো টাকা একশো রুপি হয় ठीक है आगे वीडियो करें आगे टाका दे आगे वीडियो आगे बड़ा वीडियो तो करें नहीं हां पहले फोटो की जरा मैं टाइम दे दूंगा ऐसे करोगे तो घंटे ज्यादा लगेंगे हां ये दीवाने खास है खास लोगों के लिए बाहर देखा दीवाने आम था आम भाई भाई काम है तुम तो तारे। तारे। ना अरे ओ सम्राट बन के ये नहीं देखते कोई से हम्म इस तरह का अच्छी जा बस

এই আৰু অনেক আছে কিন্তু ছট না আৰু বিশাল আছে পানী দি মোবাইল দিয়া পানী দি ভিজা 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 অৱস্থা খাৰপ ঠাণ্ডা পানী दादा देखो ये क्रिश्चियन रानी का महल है ये उसका नेट ऑफ पढ़ो नेट दादा नेट ऑफ पढ़ो नेट नहीं है नेट ऑफ से हजार हजार बच्चों आगे हजार ना ये है क्रिश्चियन कृष्ण का इसको बोलते हैं नया मकान देखिए आप इधर

এর আগে আমরা দেখলাম এটা হচ্ছে সিক্রি আর এ হচ্ছে ফতেপুরোটাল দুয়ে মিলে ফতেপুর সিক্রি একটা কথা বলতে চাই এখানে তাপমাত্রা এত হাই আমরা সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের বেশি কোনো একটা ফোন চালু করতে পারছি না ফোন হাই টেম্পারেচার দেখায় ফোন বন্ধ হয়ে যায় হ্যাঁ তো সেম অবস্থা এখানে আমরা একটু পরপর তিনটা ফোন একটা বন্ধ হয়ে গেলে আরেকটা ওপেন করি এভাবে করে করে আমরা সম্পূর্ণ ভিডিও করতে পারছি না বিকজ এত পরিমাণ তাপমাত্রা শরীর জ্বলে যাচ্ছে সোজা কথা ঠিক এই বুলন্দার গেট আমি একসাথ সিটি জানি না এটাতে কতক্ষণ করা যাবে ভিডিও বিকজ একটু পর পরে ফোন হাই টেম্পারেচার দেখায় বন্ধ হয়ে যায় আমাদের এটার সেম অবস্থা ফতেপুর বুলান্ডার গেট এই বুলান্ডার গেট है नो এখানে আমাদেরকে জুতা রেখে তারপর ভিতরে যেতে হবে

फैमिली ये गेट है अकबरी गेट है अकबर अकबर का फैमिली अंदर जाता था इसी से हम लोग अंदर चलेगा जूता चप्पल फैलाउड नहीं है कि यहाँ एक बाबा का मज़ार है जहाँ से अकबर को औलाद था चप्पल तो जूता हम लोग यहाँ खोलेगा अंदर चलेगा घूम कर यहीं से हम लोग आएंगे ठीक है ठीक है फोटो के लिए आपको टाइम मिलेगा आराम से फोटो खींचाने ठीक है आइए আমাদের এখানে এখানে জুতা রাখতে হবে সব মানুষ জুতা রাখছে এখানে খুব দরগা আবার ফোন ওভারহিট দেখাচ্ছে বার ওভারহেড দেখাচ্ছে বল ফতেপুর ফাতে এখানে সবাই বলেছেন যে এক কা মাজার হ্যাঁ এই পীরকে যেভাবে

नहीं मैं नहीं। गए नहीं गया अजमेर में जो मैन जो मजार है उन्हीं के होते हैं बाबा बबा फतेहपुर सिटी में अकबर जब यहाँ पर आया था यहाँ कोई महल नहीं था उस टाइम का एक आउट एरिया था अकबर अजमेर गया अजमेर से अकबर को एक हुक्म हुआ कि आप जाइए फतेहपुर वहीं से आपको औलाद होगा अजमेर से यहाँ पर अकबर आया हिंदू वाइफ से इन्हीं की दुआओं से अकबर को औलाद हुआ इसलिए अकबर ने इसको बनाया सिर्फ अपनी औलाद की खुशी में আমরা দুঃখিত আসলে আমরা কোনোটাই ফুল ভিডিও করতে পারছি না হাই টেম্পারেচারের কারণে হাই টেম্পারেচারের কারণে আমাদের ফুল কিছুক্ষণ পর পরে আমাদের ফোন বন্ধ হয়ে যাচ্ছে ফাতে ফতেফুর সিক্রি এই জায়গায় জায়গায় কেন দাঁড়াচ্ছেন একদিন ঘুরার পর এক জায়গায় ছবি তুলবেন

इधर जा बस कर ले हम दो लेता था बंदे अभी हम आएंगे दे अदर से इधर मजर की देखने का चीज नहीं है अंदर तो नहीं जाना मैं तो मैं अंदर चलो ठीक है चलो उधर चलो अंदर जाने का कर क्या करें वर्ल्ड फेमस गेट पर चल रहा है मैं